আজকে আছে একটা বিয়েবাড়ির নেমন্তন্ন, আর এখন হচ্ছে শীত চলে যাচ্ছে, গরম আসছে। এই সময়টা ওয়েদারে প্রচণ্ড টান, আর এই সময় এই জায়গাগুলো প্রচণ্ড টেনে আসে, এমনকি মুখটুকু তো টানে, আর তার সঙ্গে এই জায়গাগুলো প্রচণ্ড টেনে আসে। তো আমারও সেইটাই হয়েছে, এই জায়গাগুলো পুরো টেনে যাচ্ছে আর ড্রাই হয়ে যাচ্ছে। যতই ময়শ্চারাইজার অ্যাপ্লাই করি না কেন ড্রাই কিন্তু এই জায়গাটা থাকছে। তো তার সঙ্গে মেকআপ তো করতে হবে। কি করে মেকআপ করলে এই ড্রাইনেসটাও কমানো যাবে এবং এই কালো, এই পোর্শনটা যে কালো, এই কালোটাও অনেকটা পরিমাণে আমরা মেকআপ দিয়ে কভার করতে পারবো। তো আজকে সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ক্লিন করে নেব। মুখটা আমি ফেস ওয়াশ দিয়ে ধুয়ে এসেছি। মুখে জল কিন্তু পুরোপুরি আমি মুছিনি, জল এখনও আছে। জলটা যখন একটু একটু থাকবে তখন একটা নিয়াসিনামাইড আর হাইলুরোনিক অ্যাসিড অ্যাড করার দরকার। আমি আপাতত শুধুমাত্র নিয়াসিনামাইডটাকে অ্যাড করছি। এক ফোঁটা নিয়ে নেব, 1 থেকে 2 ফোঁটা। তো যেহেতু এখন টান আছে আমি এক ফোঁটাই নিয়েছি। হাতের তালুতে এক ফোঁটা নিয়ে আর এক হাতে নিয়ে খালি ড্যাব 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 করে এই জায়গাগুলোতে দেব। কিন্তু এই পোর্শনটাতে দেবো না, কারণ নিয়াসিনামাইড এমনিতেই ড্রাই করে, তাই এই পোর্শনটাতে দেবো না, এই জায়গাগুলোতে দিয়ে দেবো। এবার ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিচ্ছি। মুখটাকে ক্লিন করে এসেছি, ধুয়ে এসেছি, আর এদিকে ব্লাউজ আর পেটিকোটটা পরে নিয়েছি। এই ধরনের সিল্কের শাড়ি পরলে আগে চেষ্টা করবেন এরকম শেপ দেয় যে পেটিকোটগুলো সেগুলো পরে নিতে, আর তারপরে এরকম একটা সিল্কের, যেহেতু সিল্কের এইগুলো পরলে না একটু সরে যাওয়ার টেন্ডেন্সি থাকে, তাহলে সরবেও না, আর এদিকে শাড়িটা পরার পর গ্লেজটাও ঠিকঠাক দেবে। আর একটা টিপস, যাদের এরকম আমার মতন ভুঁড়ি পেট, তারা চেষ্টা করবেন এই নাভির সমান কিংবা নাভির জাস্ট উপরে এরকমভাবে সায়াটা পরতে, তাহলে ভুঁড়িটা অনেকটা কভার হবে। শক্ত জল টোনার, তো এইটা আমি প্রথমে জাস্ট হার্বসের, এটা আমি প্রথমে অ্যাপ্লাই করে নেবো। এই যে আমার মেকআপ আর্টিস্ট,
তোমার ভালো জায়গায় ভালো দিনে ফোড়া হয়েছে একটা ল্যাড়াম মার্কা।
আমার মেকআপ করে দিচ্ছে, এখন লাগাচ্ছে ময়শ্চারাইজার, ইলুমিনেটিং ময়শ্চারাইজার,
এটা জাস্ট একটু শাইনের জন্যে, যাতে মুখে একটু শাইনি শাইনি লাগে, ওই জন্যে।
ল্যাকমের প্রাইমার। এবার প্রাইমার,
হলো একটু বন্ধ।
এই যে কনসিলার দিয়েছে চোখে, ইলুমিনেট করছে একটু একটু, নিজেও বুঝতে পারছি। এখনও পর্যন্ত ফাউন্ডেশন লাগানো হয়নি। ব্লেন্ডিং পাফটা কিন্তু একটু জলে ভিজিয়ে নিয়েছে। আমার মেয়ের ফেভারিট জিনিস, এটার মধ্যে প্রচুর প্রচুর আইশ্যাডো, এই যে এত এত আইশ্যাডো প্রচুর। এখানে অনেক লিপস্টিক ছিল, লিপস্টিকগুলো এখন কোথায় কোথায় চলে গেছে।
তুমি কি কি কালার করছো?
এই যে এত হচ্ছে রেঞ্জ অফ আইশ্যাডো,
কি কি কালার করছো? কি কি ওই
আইশ্যাডো, ব্লাশার সব কিছু রয়েছে। তো আজকে আমি এই শাড়িটা পরছি আর চুড়ি পরছি এটা, তাই এইটার কম্বিনেশনেই আমার আই মেকআপটাও করছি।
বলতে পারছি না, বসে পড়ো,
এই যে দুই সাইডটা যেহেতু আমার একটু কালো, তো সেখানটায় ওই কালার কারেক্টার দিয়ে প্রথমে হালকা করে লাগিয়ে নিয়ে এটা ব্লেন্ড করে দিচ্ছে। একদম হালকা দিয়েছে, কারণ বেশি দিলে পুরো সাদা হয়ে থাকে, দেখতে বেশি বাজে লাগে।
চুলটা সরাও একটু।
প্রথমে ওই সুগারের যে ইয়েটা ছিল এটার সঙ্গে এটা দিয়ে প্রথমে ব্লেন্ড করছে এবং তারপরেও ব্লেন্ডার দিয়ে একবার ব্লেন্ড করতে হবে।
আমার অনেক কিছু করা হয়ে গেছে, যেটা মা কখন কথা বলছিল।
এটা আমার হ্যাঁ ফাউন্ডেশনটাকে ভালো করে ব্লেন্ড করা হয়ে গেছে।
আমি বেশি একদম পুরো স্ট্রং ফিচার্স বোঝানোর জন্য কিছুই করছি না, because soft makeup চাইছে বলছিল, এই জন্য এখানে নর্মালি একটু হালকা করে কন্ট্যুর দিয়েছি নাকে, একদম হালকা কন্ট্যুরিং।
ও, এটা কন্ট্রোল করা হয়ে গেছে?
হ্যাঁ, একদম হালকা কন্ট্যুরিং দিয়েছি, আর কোথাও কন্ট্যুর দিচ্ছি না।
না,
ওকে,
ব্লাশারটা ঠিক আছে? আমি ওকে বললাম আরেকটু ব্লাশার দিবি না, বলছে না একদম ঠিক আছে।
হ্যাঁ, এটা তো ধরে না। আমি এটা আমার ট্রিক্স, এটা আমি এই জন্য বলি, আমি মেকআপের একদম ফার্স্টে
আমার মেয়ে ভীষণ ভালোভাবে লিপস্টিক অ্যাপ্লাই করতে পারে এবং তার কিছু ট্রিক্স আছে ওর। তো একদিন আলাদা করেই আপনাদের সঙ্গে আমি লিপস্টিকের ভিডিওটাই শেয়ার করব। এই যে হয়েছে আমার লুক, আর ফুল লুকটা দেখাচ্ছে। চশমাটা না পরলে ভালো হতো, কিন্তু চশমাটা না পরলে আমার অসুবিধা, তো চশমা পরেছি।
মেকআপটা আমি করে দিয়েছি আজকে।
এই যে চলে এসেছি আমরা পানিহাটি ভিলেজ, সামনে যাচ্ছে পূজা। বেচারা অনেকক্ষণ দাঁড়িয়েছে আমার জন্য। আমরা এসে গেছি অন্বেষার বিয়েতে। অন্বেষা হচ্ছে আমাদের দ্রৌপদী সিস্টারের মেয়ে। আর এখানে আমাদের পরিচিত অনেকেই আজকে নিমন্ত্রিত আছে, অনেকে পুরনো অনেকজনের সঙ্গে আজকে দেখা হবে। এই হচ্ছে বিবাহ বাসর। এখন যাচ্ছি আমরা অন্বেষার সঙ্গে দেখা করতে। চিনতে পারছো?
হ্যাঁ,
দিদিকে খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, আমি ফোন করলাম, এটা ধরো, ভালো থাকো। কি মিষ্টি লাগছে। হ্যাঁ, অন্বেষা কত বড় হয়ে গেছে না? আমরা যখন দ্রৌপদীদির সঙ্গে এমার্জেন্সি করি তখনও স্কুলে পড়ে। হ্যাঁ, ওই দিদি দিয়ে দাও তোমার মোবাইল। ছাতা ছাতা।
এই তো কতদিন পরে দেখা।
তারপরে একদিন এসেছিল অফিসের কাজে, আমার কাছে এসেছিল।
আসলে এখনও অনেকে আরজিকরে আছে, অনেকে আরজিকর থেকে অন্য জায়গায় চলে গেছে, মানে অনেকের সঙ্গে দেখা হলো, অনেকে তো রিটায়ার করে গেছে, অনেক দিন পরে অনেকের সঙ্গে দেখা হলো, ভীষণ ভালো লাগছে। আর এখানে ছিল স্টার্টারের ব্যবস্থা, তো স্টার্টারটা সবাই এখানে বসেই খেতে খেতে সবাই গল্পগুজব করছিলাম। আর যেহেতু রাত হয়ে যাচ্ছে, এখনই চলে এসেছি আমরা খাবার এখানে। তো বুফে সিস্টেম ছিল, পুরোটাই বুফে। এখানে হচ্ছে পুরো স্যালাডের অ্যারেঞ্জমেন্ট, স্যালাড, পাস্তা। আর এদিকে এক সাইডে ছিল ভেজের পুরো আলাদা বুফে, আর একদিকে ছিল নন ভেজের বুফে। যেহেতু কালকে শিবরাত্রি আছে, অনেকের আবার পুরোপুরি নিরামিষের ব্যাপার আছে, তাই জন্য একদিকে পুরো ভেজটাকে আলাদা করে দিয়েছিল। আর নন ভেজে যে আইটেমগুলো ছিল সেগুলোর টেস্ট ছিল ভীষণই ভালো। আসলে এরকম কোনো অনুষ্ঠান বাড়িতে যাওয়ার একমাত্রই লক্ষ্য যে অনেকের সঙ্গে অনেক দিন পরে দেখা হবে আর তাদের সঙ্গে গল্প করা, এই ব্যাপারটাই হচ্ছে আমাদের কাছে এখন কোথাও নেমন্তন্ন বাড়িতে যাওয়ার একমাত্র উদ্দেশ্য। আর খাওয়া দাওয়াটা তো হচ্ছে গৌণ ব্যাপার, মুখ্য হচ্ছে সবার সঙ্গে দেখা হবে, গল্প করব, এই। আর একটু সাজা যাবে, সেটা তো অবশ্যই আছে। তো বুফে এক সাইডে কিন্তু বসার ব্যবস্থাও ছিল। তো এখান থেকে আমরা সব খেয়ে নিলাম। খাওয়া দাওয়া করে যেহেতু অনেকের বাড়ি দূরেও আছে, অনেকে দূর দূর থেকেও এসছে, তো যাওয়ার জন্যও রেডি হতে হবে। ওদিকে একবার মেয়ের সঙ্গেও যাব দেখা করতে। আর এই যে আমরাও ডিউটি করেছি মেলে, খুব ভালো, মানে ভীষণ ভালো ডিউটি করেছি, এখনো মনে আছে।
আর কি 3 বছর আছে, তারপরে
তুমিও খাওয়া দাওয়ার পর্ব শেষ, এবার এসছি মানে মেয়ের সঙ্গে একটু দেখা করব, বাড়ি যাওয়ার আগে সিস্টারের সঙ্গেও একবার দেখা করব, মানে যার মেয়ের বিয়েতে গেছি। তো যেয়ে দেখি এখন ওদের ফটোগ্রাফারদের জন্য মানে মালা বদল হচ্ছে। এটা কিন্তু বিয়ের না অ্যাকচুয়ালি, এটা হচ্ছে কোনো ফটোশ্যুট হচ্ছে, তার জন্য মালা বদল হচ্ছে। তো বিয়ে আর একটু পরে বিয়ের লগ্ন, তো আমরা এই মালা বদলটাই দেখে আসলাম। দেখে সবার সঙ্গে ওখানে ছবি তুলে, এই যে সবাই ছবি তুললাম, ছবি তুলে আস্তে আস্তে আর একজন দিদির সঙ্গে দেখা হলো, সে মানে 5-7 বছর পরে দেখা হলো। আর এই যে দ্রৌপদী সিস্টারের সঙ্গে দেখা হয়েছে, বলে আসলাম যে চলে যাচ্ছি, অনেকটাই রাত হয়েছে, বাড়িতে যেতে যেতেও 1-1.5 ঘন্টা লাগবে। পূজা গেছে আবার ফটো তুলতে। তো এই করতে করতে সবাই একসঙ্গে একবার হচ্ছে, আবার কেউ যাচ্ছে ফটো তুলতে, কেউ এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, এই সবাই একসঙ্গে গ্যাদার হয়ে বেরোনোর মুখেই পান খেলাম।
একটা মশলা পান, জাস্ট একটা মশলা।
পান খেয়ে এবার আমরা যাচ্ছি বাড়ি। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে।
I wish that I could cough.